নমস্কার, আমি পূর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথমবার আপনারা দেখছেন বাংলায় খেলার বুলেটিন। চলুন এবার দেখে নিই ফুটবলের সব খবর। আইএসএল তো চলছে জোর কদমে, সেই সঙ্গে রয়েছে ভারতীয় ও বিশ্ব ফুটবলের নানা রকম খবর। আর এই সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শনিবার যুবভারতী মাতিয়েছেন গ্রেগ স্টুয়ার্ট। অনবদ্য অপ্রতিরোধ্য ফুটবলে দলকে জয় এনে দিয়েছেন। তার পাস থেকে কামিন্স গোল পাওয়ায় তিনি খুশি। তবে বড় চমক যেটা ছিল, মাত্র 10-12 মিনিট খেলেই ম্যাচের সেরা হন স্টুয়ার্ট। এমনই football তিনি খেলেছেন। ম্যাচের পর তাই তৃপ্ত স্টুয়ার্ট।
I didn't expect that. I don't even know how long I played, maybe 5 to 10 minutes maximum. And when the coach told me I got man of the match, I was just laughing. I couldn't believe it. Yeah, because normally man of the match, you start the game or you play a little longer, but look, it doesn't matter who's man of the match. What matters is the 3 points. The 3 points. Yeah, I think it is actually.
ম্যাচের শেষ লগ্নে নেমে রীতিমতো ঝড় তুলে দিয়েছিলেন স্টুয়ার্ট। তবে যতই দুরন্ত football খেলুন, গ্রেগ নিজেই মেনে নিলেন তিনি 100% সুস্থ ছিলেন না।
I was lucky to make the match today to help the team. I managed to train some minutes in the week, but I was still feeling pain, as I still am just now. But I knew if I could maybe play 10-15 minutes, I could help the team. And I'm lucky enough, I managed to do that today. So as I say, I just want to help the team as much as possible, and to get the 3 points is massive.
এক সপ্তাহ পর মোহনবাগানের সামনে কঠিন চ্যালেঞ্জ। আগামী রবিবার নর্থ ইস্টের বিরুদ্ধে ম্যাচ, অর্থাৎ সামনে আলাদিন আজারেই। কিন্তু এই ম্যাচেই বড় সমস্যায় মোহনবাগান। শনিবার যুবভারতীতে অ্যালবার্তো রড্রিগেজ ও শুভাশিস বসু হলুদ কার্ড দেখে নর্থ ইস্ট ম্যাচ থেকে ছিটকে গিয়েছেন। ফলে রক্ষণ সাজানোই চ্যালেঞ্জ মলিনার। একদিকে সামনে আলাদিন, পাশাপাশি রক্ষণের দুজন ফুটবলার নেই। এই পরিস্থিতিতে বেশ চিন্তিত বাগান coach Molina.
At the same time, but even it's not easy. I have to recognize it's not easy because we have not too much defenders in our squad. But I'm sure, I'm completely sure, I'm going to find a good solution.
পাশাপাশি এই সমস্যা সমাধানের ব্যাপারে অবশ্য আশাবাদী শুভাশিস বোস।
হ্যাঁ, সেট টিম ছিল অবভিয়াসলি, আমাদের এখন সেট টিম ছিল, টিম রেজাল্ট পাচ্ছিল, আর ডিফেন্স থেকে দুটো প্লেয়ার খেলতে পারবো না, তো একটু তো প্রবলেম হবে। বাট আগেও বলেছি যে টিমে 25টা প্লেয়ারই ইম্পর্টেন্ট, তো আমাদের জায়গায় অন্য প্লেয়ার যারা খেলবে তারা দায়িত্ব নেবে সেই জায়গাটা পূরণ করার জন্য। এবং আমার পুরো বিলিভ আছে অ্যাজ এ ক্যাপ্টেন প্রতি কটা প্লেয়ারের ওপর যে যারাই খেলবে, কোচ যাকে ডিসাইড করবে, সে টিমের জন্য বেস্ট দিয়ে টিম রেজাল্ট পাবে।
লিগ টেবিলের শীর্ষস্থানে পৌঁছে গিয়েছে মোহনবাগান, তবে এই জায়গাটা ধরে রাখার লড়াইটাই আরও কঠিন এখন। শেষ ম্যাচে জয়ের পর একদিনের বিশ্রাম, সোমবার থেকেই প্রস্তুতিতে নেমে পড়বে সবুজ মেরুন ব্রিগেড। পরবর্তী ম্যাচে দলের প্রধান দুই ডিফেন্ডার নেই, সেই দিকেই যে হোসে মলিনা বাড়তি নজর থাকবে তা বলার অপেক্ষা রাখে না। সেই সঙ্গে এই সময়ের মধ্যে স্টুয়ার্টও যাতে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে সেদিকেও বাড়তি নজর থাকবে সবুজ মেরুন কোচের। শেষ ম্যাচেও চেন্নাইনের বিরুদ্ধে দুরন্ত জয় তুলে নিয়েছে মোহনবাগান। এখন থেকেই অনেকে সবুজ মেরুন ব্রিগেডকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছেন। তবে প্রাক্তন তারকা এস ভেঙ্কটেশের মত খানিকটা আলাদা। আরও কয়েকটা ম্যাচ খেলার পরই মোহনবাগান চ্যাম্পিয়ন হতে পারবে কি পারবে না সেটা বোঝা যাবে বলেই মনে করছেন তিনি।
No, just I told you that this is the too early to judge. Okay. So other team also playing good and they're getting back. I think we'll have to wait for at least 3 to 4 games.
জানুয়ারি উইন্ডোতে রবসন রবিনহোকে দলে নিয়ে আসতে মরিয়া ইস্টবেঙ্গল। শোনা যাচ্ছে তাকে নিয়ে আসার কাজও নাকি অনেকটাই এগিয়ে গিয়েছে। নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে প্রথম ম্যাচ জিতেছে লাল হলুদ ব্রিগেড। নতুন বছরে আরও ভালো পারফরমেন্সের জন্য রবসনকে দলে পেতে চান কোচ অস্কার ব্রুজো। শোনা যাচ্ছে ম্যাচের পর নাকি রবসনকে আনার ব্যাপারে কোচকে আশ্বাস দিয়েছেন লাল হলুদ শিবিরের শীর্ষকর্তা দেবব্রত সরকার। রবসনকে আনার চেষ্টায় ইস্টবেঙ্গল অনেকটাই উদ্যোগী হয়েছে বলেই শোনা যাচ্ছে। নর্থ ইস্টের বিরুদ্ধে এবারের আইএসএল এ প্রথম জয় পেয়েছে ইস্টবেঙ্গল। পরপর দু ম্যাচেই গোলও খায়নি তারা। এবার লাল হলুদের সামনে অ্যাওয়ে ম্যাচে চেন্নাইন এফসি। তার আগে দলের রক্ষণ নিয়েই খানিকটা চিন্তায় রয়েছেন অস্কার। লাল কার্ড দেখেছেন লালচুংনুঙ্গা। চেন্নাইয়ের বিরুদ্ধে নামার আগে তাই নিশু কুমারকে দেখে নিতে চাইছেন কোচ। চোটের জন্য এখনও পর্যন্ত মাঠে নামতে পারেননি নিশু। তবে সোমবার অনুশীলনে তাকে ডেকেছেন কোচ অস্কার ব্রুজো। তিনি যদি ম্যাচ ফিট হয়ে উঠতে পারেন তবে নিশুকে খেলানোর একটা পরিকল্পনা রয়েছে। অন্যদিকে নির্বাসন কাটিয়ে চেন্নাই ম্যাচ দিয়েই দলে ফিরতে চলেছেন মহেশ ও নন্দ কুমার। সোমবার থেকেই শুরু হচ্ছে চেন্নাই বধের ছক কষা। আইএসএল এ প্রথম জয় পেয়েছে ইস্টবেঙ্গল। নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে এবারের আইএসএল এ প্রথম জয়ের মুখ দেখেছে লাল হলুদ ব্রিগেড। ইস্টবেঙ্গলের জয় খুশি প্রাক্তন ফুটবলার অর্ণব মণ্ডল। তবে এখনই বেশি দূরের কথা না ভাবারই পরামর্শ তার। ধাপে ধাপেই এগোনোর পরামর্শ দিচ্ছেন অর্ণব মণ্ডল।
ব্রেক ছিল, ব্রেকের পর এটা দরকার ছিল জেতা, কারণ ইস্টবেঙ্গল কনসিকিউটিভ 6 ম্যাচ একটা মাত্র একটা পয়েন্ট ছিল, আউট অফ 7 তারা উইন করেছে, এটা খুব ভালো জিনিস তাদের, কারণ একটা জেতা দরকার ছিল। দেখো টিম যেভাবেই যাই খেলুক, জেতাটা খুব বড় দরকার, যেটা ইস্টবেঙ্গল টিমের জন্য দরকার ছিল, আর সেটা করেছে কাল। ভালো football খেলেছে, ঘরের মাঠে ফাইট দিয়েছে, গোল কনসিড করেনি, এটা সবথেকে বড় কথা। তা আমি চাইবো যে এটাই এখন অনেকটা কাজ বাকি। আমার মনে হয় টপ 6 না ভেবে এখন কনসিকিউটিভ 4টে 5টা ম্যাচ জিতে টেবিলে ভালো জায়গায় নিজেদেরকে রাখা, এটাই তাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত। এবং আমার মনে হয় যদি এইটা রিদমটা ধরে রাখতে পারে এবং ডিসিপ্লিনটা যাতে মাঠে যদি কার্ড না দেখে, যদি সবাই অ্যাভেলেবেল থাকে, থাকার চেষ্টা করে, কারণ আমি যেটা দেখলাম বেঞ্চ স্ট্রেংথ খুব একটা নেই ইস্টবেঙ্গলে, তাই যারা আছে তারা যদি রেগুলার হতে পারে, ডিসিপ্লিন ওয়াইজ খেলতে পারে, তাহলে ভালো টিম হবে, ভবিষ্যতে আরও ভালো রেজাল্ট করবে ইস্টবেঙ্গল।
শুরু থেকেই অস্কারের ওপর ভরসা রাখার বার্তা দিয়েছিলেন দীপক মণ্ডল। ইস্টবেঙ্গল প্রথম জয়ও পেয়েছে, নতুন কোচের ওপর ভরসা রাখছেন তিনি।
আগেও একবার হয়তো দিয়েছিলাম, হয়তো আগের কোচ আগে সাকসেস দিয়েছিলেন, কিন্তু সামহাও I don't know কিছু হয়েছে, তাই জন্য হয়ে গেছে। কিন্তু আমি বলেছিলাম অস্কার যে নতুন কোচটা এসে একটু সময় দাও, আর তাই হয়েছে। লাস্ট ম্যাচটাও 8 ম্যান নিয়ে ড্র করেছে আর মোহামেডানের সঙ্গে, আর কালকের ম্যাচটা জিতেছে। I think আস্তে আস্তে একটু হয়তো সামলে নেবে টিমটাকে আমাকে লাগছে। আর I hope এখন অনেকটা ম্যাচ হয়ে গেছে, কিন্তু তারপরেও আমাকে লাগছে ইস্টবেঙ্গল ভালো করবে জিনিস।
সোমবার জামশেদপুর এফসির বিরুদ্ধে নামছে মোহামেডান। সেই ম্যাচে নামার আগে সাদা কালো ব্রিগেডের কোচ আন্দ্রে চেরনিশভের সবচেয়ে বড় চিন্তার কারণ তাদের মাঝমাঠ, কারণ এই ম্যাচে দলের অন্যতম সেরা দুই তারকা অ্যালেক্সিস এবং কাসিমভ খেলতে পারবেন না। জামশেদপুরের বিরুদ্ধে এই জায়গাটাই মোহামেডানের চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। তবে দলের প্রস্তুতি নিয়ে বেশ সন্তুষ্ট কোচ চেরনিশভ। প্রতিপক্ষ শিবিরও বেশ কয়েকটা ম্যাচে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তাদের দলে ভালো ফুটবলাররা রয়েছেন। সেই কথা মাথায় রেখেই পূর্ণ শক্তি দিয়ে জামশেদপুরকে আটকাতে মরিয়া মোহামেডান। পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে চান তারা।
This is one good team with many experienced players, with many good players. They started very well. They beat many good teams in ISL like FC Goa, like Mumbai City. This is show us they are really strong. And how I told you, in football this happens, how they are strong, and tomorrow we need to be serious. We need to give our all power what we have, because we want to show how we are strong. We want to show our football, and we try.
মরশুমটা দারুণভাবেই শুরু করেছিল বার্সেলোনা। একের পর এক জয়ের অন্যতম কারিগর ছিলেন লামিনে ইয়ামাল। গত মাসের শুরুতে চোটের কারণে ইয়ামাল ছিটকে যাওয়ায় পরপর দুই ম্যাচে জয় পায়নি বার্সা। কিন্তু দলের অন্যতম সেরা তারকার ফেরাও বার্সাকে হার থেকে বাঁচাতে পারল না। এদিন ঘরের মাঠে লাস পালমাসের কাছে 2-1 গোলে হারল বার্সেলোনা। এই নিয়ে ঘরের মাঠে টানা 11 ম্যাচ জয়ের পর হারের মুখ দেখল তারা। তিনটি গোল তিনটি পেনাল্টি থেকে, নজিরবিহীন এমন ঘটনারই সাক্ষী থাকল ইংলিশ প্রিমিয়ার লিগ। উলভারহ্যাম্পটনের বিপক্ষে বর্নমাউথের 4-2 গোলে জয়ে এমন হ্যাট্রিকই করেছেন জাস্টিন ক্লুইভার্ট। ইংলিশ প্রিমিয়ার লিগের ইতিহাসে পেনাল্টি থেকে হ্যাট্রিক এটিই প্রথম। শুধু পেনাল্টি গোলের হ্যাট্রিকই নয়, রেকর্ড হয়েছে পেনাল্টি আদায়েও। প্রিমিয়ার লিগের প্রথম খেলোয়াড় হিসেবে এক ম্যাচে তিনটি পেনাল্টি জেতার রেকর্ড করেছেন বোর্নমাউথ ফরওয়ার্ড ইভানিলসন। অন্যদিকে ইংলিশ প্রিমিয়ার লিগে ওয়েস্টহ্যামের বিপক্ষে বড় ব্যবধানে জিতল আর্সেনাল। 5-2 গোলে জয়ের 5টি গোলই আর্সেনাল করেছে ম্যাচের প্রথমার্ধে। এমনকি ওয়েস্টহ্যামের করা দুটি গোলও হয়েছে ম্যাচের প্রথমার্ধেই। এই নিয়ে 13 ম্যাচে 25 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 2 নম্বরে রয়েছে আর্সেনাল। 2034 বিশ্বকাপ আয়োজনে একমাত্র বিডার ছিল সৌদি আরব। তাই আনুষ্ঠানিক ঘোষণা না হলেও তারাই যে বিশ্বকাপ আয়োজন করবে সেটা নিশ্চিত। গতকাল সৌদি আরবের বিশ্বকাপ আয়োজনের প্রস্তাব মূল্যায়ন প্রতিবেদন প্রকাশ করেছে ফিফা। মানবাধিকার ইস্যুতে সৌদি আরব নিয়ে অনেকের আপত্তি থাকার পরেও তাদেরকে 5-এর মধ্যে 4.2 দিয়েছে ফিফা, যা ফিফার ইতিহাসে সর্বোচ্চ স্কোর।
উত্তেজনার পারদ চড়ছে বর্ডার গাভাস্কার ট্রফি নিয়ে, সেই সঙ্গে তো রয়েছে 22 গজের অন্যান্য সব খবর। ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
অ্যাডিলেডে দিনরাতের টেস্ট দিয়েই ভারতীয় দলে ফিরবেন রোহিত শর্মা, কিন্তু কোন পজিশনে খেলবেন তিনি, এই নিয়েই শুরু হয়েছে জোর জল্পনা। দিনরাতের প্রস্তুতি ম্যাচে নিজের ব্যাটিং পজিশন বদলে ফেলেছেন ভারতীয় দলের অধিনায়ক। ওপেনিং নয়, 5 নম্বরেই নিজেকে রেখেছেন তিনি। ওপেনিংয়ে ছিলেন কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়ালি। এরপর থেকেই শুরু হয়েছে চর্চা। তবে কি দ্বিতীয় টেস্টে রোহিত শর্মা 5 নম্বরে নামবেন? শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। অ্যাডিলেড টেস্টের আগে প্রস্তুতি ম্যাচে নেমেছিল ভারত। সেখানে রোহিত শর্মার পারফরমেন্স নিয়ে কিন্তু চিন্তা রয়েই যাচ্ছে। 5 নম্বরে ব্যাটিং করতে নামলেও মাত্র 3 রানই সাজঘরে ফিরতে হয়েছে ভারত অধিনায়ককে। 11 বলে 3 রান করে অফসাইডের বাইরের বল উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে মাঠ ছেড়েছিলেন তিনি। পিঙ্ক বলে টেস্টে নামার আগে অধিনায়কের ছন্দে না থাকাটা কিন্তু চিন্তা বাড়ানোর জন্য যথেষ্ট। প্রথম টেস্টে দুরন্ত সেঞ্চুরি করেছেন বিরাট কোহলি। পার্থের সাফল্যের পর এবার অ্যাডিলেডেও নিজের পারফরমেন্স ধরে রাখার লক্ষ্যে তিনি। তাই সময় নষ্ট নয়, প্রস্তুতি ম্যাচ চলার মাঝেই জসপ্রীত বুমরাকে নিয়ে নেট অনুশীলনে নেমে পড়লেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। এদিন টস জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন রোহিত শর্মা। সেই সময় যখন জসপ্রীত বুমরা সহ অন্যান্য বোলাররা বসেছিলেন, তাদের সঙ্গে নেটে প্রস্তুতিতে নেমে পড়েন বিরাট। নিজেকে প্রস্তুত করার কোনো সুযোগই হাতছাড়া করতে চান না তিনি। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলা চাপানুতরের মধ্যেই নতুন দায়িত্বে বসলেন জয় শাহ। 1 ডিসেম্বরই আইসিসি সভাপতির পদে বসলেন বিসিসিআই সচিব। নির্বাচনে অবশ্য বেশ কয়েকদিন আগেই জিতে গিয়েছিলেন তিনি। অপেক্ষাটা ছিল প্রেসিডেন্টের চেয়ারে বসার। এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে চলছে জোর তরজা। পাকিস্তান হাইব্রিড মডেল মেনে নিলেও নাকি 3টি শর্ত রেখেছে। আইসিসিতে জয় শাহ যুগ শুরু হওয়ার পর ঘটনায় নতুন কোনো মোড় আসে কিনা সেটাই দেখার। সচিন তেন্ডুলকারের রেকর্ড ভাঙলেন ইংল্যান্ডের তারকা জো রুট। চতুর্থ ইনিংসে সবচেয়ে বেশি রানের মালিক তিনি। এতদিন চতুর্থ ইনিংসে 1625 রান করে শীর্ষে ছিলেন মাস্টার ব্লাস্টার, কিন্তু এদিন অপরাজিত 23 রান করায় রুট ছাপিয়ে যান সচিনকেও। চতুর্থ ইনিংসে রুটের রান এখন 1630। নিউজিল্যান্ডের হারে সুবিধা পেতে পারে ভারত। পার্থে প্রথম টেস্টের পর পয়েন্ট তালিকায় শীর্ষস্থান ধরে রেখেছে ভারত। 15টি টেস্ট খেলার পর রোহিতদের জয় 9টিতে এবং হার 1টিতে। সম্ভাব্য সর্বোচ্চ 180 পয়েন্টের মধ্যে ভারতের সংগ্রহ 110, শতাংশের হিসাবে 61.11। ইংল্যান্ডের কাছে হারলেও নিউজিল্যান্ড অবশ্য পয়েন্ট তালিকায় চতুর্থ স্থান ধরে রেখেছে। তবে ফাইনালে যাওয়ার দৌড়ে কিছুটা পিছিয়ে পড়েছেন ল্যাথামরা। কিউইরা 12টি টেস্ট খেলে জয় পেয়েছে 6টিতে। সম্ভাব্য সর্বোচ্চ 144 পয়েন্টের মধ্যে তাদের সংগ্রহ 72। ক্রাইস্টচার্চ টেস্টে হারের আগে যা ছিল 54.54, অর্থাৎ পয়েন্ট তালিকায় জায়গা ধরে রাখলেও পয়েন্ট শতাংশ কমে গিয়েছে তাদের। এতেই শীর্ষস্থান ধরে রাখতে সুবিধা পেতে পারে ভারত। প্রয়াত অস্ট্রেলিয়া ক্রিকেটের hall of fame Ian Redpath, বয়স হয়েছিল 83। দীর্ঘদিন অসুস্থ ছিলেন তিনি। 1975-76 মরশুমে তার শেষ সিরিজে 4 ইনিংসে 3টিতে সেঞ্চুরি করে অস্ট্রেলিয়ান ক্রিকেটে ইতিহাসে ওপেনার হিসেবে তার খ্যাতি অর্জন করেন। রেডপাথকে 2023 সালে অস্ট্রেলিয়ান ক্রিকেটে হল অফ ফেম সম্মান দেওয়া হয়।
প্রকাশ্যে রোহিত শর্মা এবং ঋতিকা সাজদের পুত্রের নাম। এই মুহূর্তে অস্ট্রেলিয়ায় রোহিত, অন্যদিকে সন্তানদের নিয়ে ভারতেই রয়েছেন স্ত্রী ঋতিকা। দ্বিতীয় সন্তান জন্মে প্রায় 15 দিনের মাথাতেই নিজেই প্রকাশ্যে আনলেন তার নাম। পুত্রের নাম রেখেছেন আহান। জানেন কি এই নামের অর্থ? বলা হয় আহান নামের অর্থ হলো সূর্যোদয়। এদিন ইনস্টাগ্রামে একটি স্টোরি পোস্ট করেছেন ঋতিকা, যেখানে দেখা যাচ্ছে চারটি পুতুলের ছবি। একটি পুতুলের টুপিতে নিজের, একটিতে রোহিতের, একটিতে মেয়ে সামাইরার নাম লিখেছেন, আর সেই সঙ্গে আরও একটি ছোট পুতুলের টুপিতে লেখা ছোট্ট আহানের নাম। মধ্যপ্রদেশের বিরুদ্ধে হারলেও সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ঘুরে দাঁড়াতে খুব একটা বেশি সময় লাগলো না বাংলার। প্রয়াস সায়নদের তৈরি করা রাস্তায় অভিষেক পোড়েলের দুর্ধর্ষ ব্যাটিং। মেঘালয়ের বিরুদ্ধে 6 উইকেটে জিতল বাংলা। এদিন অবশ্য বল হাতে উইকেট তুলতে পারেননি শামি, তবে প্রতিপক্ষের ওপর চাপ তৈরি করার কাজটা করেছেন তিনি। দুটো করে উইকেট সায়ন এবং প্রয়াসের। মেঘালয় শেষ 127 রানে। জবাবে ব্যাট করতে নেমে অভিষেকের 61 রানের ঝোড়ো ইনিংস। 11 ওভার 5 বলেই ম্যাচ জিতে নেয় বঙ্গ ব্রিগেড। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে খেলতে দেখা যাবে সূর্যকুমার যাদবকে। নিজের রাজ্য মুম্বাইয়ের হয়ে খেলবেন ভারতের টি-20 অধিনায়ক। মঙ্গলবার 3রা ডিসেম্বর মুস্তাক আলী ট্রফিতে অন্ধ্রপ্রদেশের বিরুদ্ধে খেলবে মুম্বাই। সেই ম্যাচে খেলবেন সূর্যা। প্রতিযোগিতার বাকি সব ম্যাচেও খেলবেন তিনি, তবে এখন মুম্বাইয়ের অধিনায়ক শ্রেয়াস আইয়ার।
শুধুমাত্র football ক্রিকেট নয়, এছাড়াও রয়েছে অন্যান্য খেলার যাবতীয় সব খবর, আর সেসব নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
ফিকি থেকে sports strength and conditioning award পেলেন প্রদীপ দত্ত। তিরুবনন্তপুরমের সাইয়ে প্রশিক্ষক তিনি। ভারতীয় খেলাধুলা নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। ফিকির থেকে অ্যাওয়ার্ড পেয়ে খুবই আপ্লুত প্রদীপ দত্ত। পাশাপাশি ফুটবলের জন্য আরও কাজ করার ইচ্ছে প্রকাশ করলেন তিনি।
So something for the nation, if I can contribute, that will be great. So আর যদি ইন্ডিয়ান ফুটবলে কিছু আরো করতে পারি আর কি, হ্যাঁ, that will be.
Syed Modi super 300 আন্তর্জাতিক ব্যাডমিন্টনে ফাইনালে পৌঁছে গেলেন পিভি সিন্ধু। শনিবার সেমিফাইনালে তিনি হারান 17 বছরের নতুন তারকা উন্নতি হুডাকে। ম্যাচের ফল 21-12, 21-9। মাত্র 36 মিনিটে ম্যাচ শেষ করে দেন সিন্ধু। পাশাপাশি ছেলেদের সিঙ্গলস ফাইনালে পৌঁছে গেলেন লক্ষ্য সেনও। তিনি এদিন সেমিফাইনালে হারিয়ে দিয়েছেন জাপানের প্রতিদ্বন্দ্বীকে।
এবার ইন্টারন্যাশনাল টেনিস ইন্টিগ্রিটি এজেন্সির বিরুদ্ধে সুর চড়ালেন প্রাক্তন টেনিস তারকা সিমোনা হালেপ। এই রোমানিয়ান কিংবদন্তি একটা সময় বিশ্বের ১ নম্বর টেনিস তারকা ছিলেন। ডোপিংয়ে অভিযুক্ত হয় 2022 সালে তাকে 4 বছরের জন্য নির্বাসিত করা হয়। তার অভিযোগ, নিষিদ্ধ পদার্থ নেয়ার মতো দোষের ক্ষেত্রে আইটিআইএ সব টেনিস খেলোয়াড়দের বিরুদ্ধে সমান ব্যবস্থা গ্রহণ করছে না, কার্যত দ্বিচারিতা করছে তারা। সম্প্রতি নিষিদ্ধ পদার্থ নেয়ায় 1 মাসের জন্য নির্বাসিত করা হয় টেনিস তারকা ইগা সিয়ানটেককে। এই বিষয়ে আইটিআই এর চূড়ান্ত সমালোচনা করেছেন হালেপ।
খেলার জগতে সারাদিন নানা রকমের মন্তব্য শোনা যায়, আর সেরা মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের সেগমেন্ট থ্রো ইন।
আমাকে আবার নতুন করে নিজেকে প্রমাণ করতে হবে, আর এই প্রমাণের কাজটা যদি লিভারপুল ম্যাচ থেকে শুরু করি তবে সেটি সিটি সমর্থকদের জন্য দারুণ এক সুসংবাদই হবে। মাহি ভাই সবসময় সমর্থন করেছে আমাকে। আমি চেয়েছিলাম সিএসকেতে যেন সুযোগ পাই, কিন্তু নিলামে দ্বিতীয় দিনে আমার নাম আসে। তখনই বুঝতে পেরেছিলাম চেন্নাইয়ে যাওয়া কঠিন হতে চলেছে, কারণ সিএসকের পার্সে বেশি টাকা ছিল না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। খেলার জগতের যাবতীয় সব খবর নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।